আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি কিছু কারণবশত এ কয়দিন থেকে আমি বড় ভিডিও আপলোড দিতে পারি নাই। তিন দিন থেকে আমার তিনটে বড় ভিডিও রেডি করা আছে, এটা আপলোড শেষ হলে আমি আর বড় ভিডিও এডিট করব না, প্লাস ক্লিপও নিব না। যাই হোক, এই তিনটা ভিডিওতে আজকে একসঙ্গে ভয়েস ওভার করে আজকে আমি আপলোড দিয়ে দিব। সকালের নাস্তার জন্য আমি ফার্স্টে উঠে এখানে ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সেই ছোলার ডাল দিয়ে আমি মুরগির গলা গিলা যেগুলো থাকে উচ্ছিষ্ট অংশ, সেগুলো দিয়ে এখানে চামড়াটা আমি ফেলে দিয়ে আসছিলাম, কারণ বর্ষাকালের দিনে আর ড্রেসিং করে মুরগি আনলে আমার ভালো লাগে না। এর জন্য সব রকম মশলা দিয়ে এখানে লাউ, আলু, একটু সবজি প্লাস এ হিসেবে করতে চাইছিলাম রুটির সঙ্গে খাওয়ার জন্য, এর জন্য একটু সবজিও দিয়ে দিয়েছিলাম, লাউ ছিল, আলু ছিল। তারপর এটা যেহেতু প্রেশার কুকারে একটু শীষ দিয়ে আমি ঝটপট রান্না করব ডালটা সিদ্ধ হওয়ার জন্য, বাট প্রেশার কুকারে খুব বেশি ভালো সিদ্ধ হয় নাই, কারণ শীষ উঠতেছিল না। দেখি কি করা যায়, এর একটা সমাধান আসলে আসতে হবে। গ্যাসের যে পরিমাণ দাম বাড়তেছে, তারপর ইন্ডাকশনটাতেও প্রবলেম। কিছু কিছু রান্না এখন থেকে ঝটপট একটু প্রেশার কুকারে করার চেষ্টা করতে হবে। তারপর এই রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আমি এখানে লাউ কেটে প্রথমে ধুয়ে আমি জাল দিতে যে পানি ঝরা দিতে রেখেছিলাম সেটা হয়ে গেলে তারপরে যে আমি সুন্দরভাবে এখানে কুচি করে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু জিরা থাকলে জিরা ফোড়ন দিতাম, বাট আমি তো জিরা আনার পরে সব কিছু ব্লেন্ডারে গুঁড়া করে রাখছি, এর জন্য আর কি মনে নাই। তারপর এখানে একটা ক্লিপ চলে আসছিল। যাই হোক, গতকালকের বিরিয়ানি ছিল, সেটা ছেলে আমার রান্না শেষ হয়েছিল না, খেতে চলে আসছিল, গরম করে তাকে ঝটপট করে খেতে দিয়ে দিয়েছিলাম। খাওয়ার পর ছেলে চলে গিয়েছিল, সেই ক্লিপটা এর ভিতরে চলে আসছে। আসলে মন মানসিকতা বেশি একটা ভালো না থাকলে মানুষের যেটা হয় আর কি, একটার ভিতরে একটা দিয়ে দিয়েছি। তারপর আসলো আবার লাউ ভাজিটা, এটা একটু তেলে ভেজে নিয়ে একটু লালচে ভাব হয়ে আসলে এখানে একটা ডিম দিয়ে দিয়েছিলাম। ডিমটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর আমি লাউগুলো দিয়ে দিলাম। লাউ ভাজিটা তো সবার অনেক বেশি পছন্দ, যাই হোক আমার ছেলেটাও অনেক বেশি পছন্দ করে। হ্যাঁ, আর রুটির সঙ্গে লাউ ভাজি খেতে তো অনেক বেশি ভালো লাগে। আজকে ভয়েসটাতে যেভাবেই হোক আমি আজ তিন দিন পরে ভয়েস ওভারটা করতে আসলাম, ভালো মন্দ সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আর এই যে লাউ ভাজিটা এক চুলাতে দিয়ে আমি অন্য চুলাতে রুটি বানানোর জন্য আমি আটাটা আজকে সিদ্ধ করে নিয়েছি। আমি এক একদিন এক একভাবে তৈরি করি। আজ যেমন একটু করে তৈরি করেছিলাম, গরম পানি ফুটিয়ে তারপর নিয়েছিলাম। ওটাতেও রুটি সফট হয়, বাট সিদ্ধ করলে হয় কি কেমন একটু আটা আটা লাগে খেতে, কিন্তু এভাবে যদি গরম পানি করে লবণ আর একটু তেল দিয়ে আটা মেখে নেওয়া হয় তাহলে এটা খাওয়াতেও উপকার আছে আর কি। কারণ রুটিটা আপনি যত একটু শক্ত ভাব খাবেন তত শরীরের জন্য উপকার। রুটি খায় তো মানুষ উপকারের জন্য, সেটা যদি সফট হয়। কিন্তু সেদিন একটু সেদ্ধ করে করেছিলাম, যেহেতু আমার ছেলের পছন্দের আইটেমগুলো দিয়ে নাস্তা ছিল। আর প্রতিদিন তো সকালবেলা ও একা থাকলে বাসায় আমি এতগুলো আইটেম কষ্ট করে তৈরি করিও না, আর করা হয় না। হয়তো কোনোদিন একটু ভাজি টাজি করা হয়, নইলে ডিম আর হচ্ছে চা রুটি, এই পর্যন্তই সকালের নাস্তা আমাদের হয়। তারপর দুপুরে সরিষা ইলিশ রান্না করে নেব। এখানে সরিষা, কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে বেটে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ বেটে নিয়েছি, লবণ, হলুদ আর মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া পরিমাণ মতো আমি ওখানে নিয়ে নিয়েছি। সব কিছু হাফ চামচ করে নিয়েছিলাম আর ধনিয়া গুঁড়াটা হাফ চামচের অর্ধেক নিয়েছিলাম। যাই হোক, প্রথমে পেঁয়াজটা সুন্দরভাবে তেলে ভেজে নিয়েছি। তারপর এর ভিতরে আমি সরিষা বাটাটা দিয়ে দিয়েছিলাম। সরিষা ইলিশ তো খেতে সবাই পছন্দ করে কম বেশি, কিন্তু কেমন হয়েছে খেতে আমি সেটা বলতে পারবো না। কারণ আমি যেদিন মাছ এনেছিলাম সেদিন রাতে বিরিয়ানির পরে রাতের বেলা যে চচ্চড়ি করেছিলাম তখন এক পিস মাছ খেয়েছিলাম। তারপরে আমি রান্না করেছি তিনবার, কিন্তু খাওয়া হয় নাই। যাই হোক, খাবো না, ইচ্ছা করে নাই খেতে আর কি। তারপর মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে আরেকটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। সরিষা অনেকে আবার হজম করতে সমস্যা হয়, বাট সরিষা খাওয়া অনেক বেশি ভালো। শরীরের ভিতরে কোনো ঠান্ডা থাকলে সরিষা দিয়ে মানুষ সজনে ডাঁটাটা আসে, তারপর ডাঁটা এগুলো চচ্চড়ি করে খায়, অনেক বেশি মজা লাগে। তারপর সরিষা সিম করা যায়। আমি ভাবছি যে ওই দোকানের সরিষাটা অনেক বেশি ভালো হয়েছে। অনেকে মনে করে যে হলুদ প্লাস কালো সরিষা দুইটা একসঙ্গে বেটে ইউজ করার জন্য সরিষা ইলিশে, বাট আমার কাছে আমি শুধু একটা সরিষা ইউজ করেছি। আরও বরঞ্চ একবার আমি হলুদ সরিষা বেটে নিয়েছিলাম, ওটাতে আরও আমার কাছে যেন খেতে ভালো লাগছিল না। তবে তরকারির কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। ছেলে বলল আম্মু অনেক বেশি মজা হয়েছে। ও যেহেতু ইলিশ মাছ বেছে খেতে পারে না, তাই আমি ওকে খাইয়ে দিয়েছিলাম। তারপর আমি রান্না করে পারছিলাম না, কাসকি মাছটাও দুপুরে করার ইচ্ছা ছিল কিন্তু করতে পারছিলাম না। আগে যে ক্লিপটা চলে আসছে ওই ক্লিপটাতে হচ্ছে আমি সকালের লাউ ভাজি ছিল, আর সেদিন সকালের যে ডাউলটা ছিল ওটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আগামীকাল সকালে ইনশাল্লাহ শুক্রবার তো ছেলে বাসায় থাকবে, ওই সময় গরম করে ওকে আমি রুটি করে খেতে দিব।
তাই আমি কাসকি মাছটা পরে রান্না করে নিয়েছিলাম। কাসকি মাছটা এতটুকু হয়ে গেছে কোটা বাছার পরে, আসলে আমি বুঝতে পারি নাই, অনেক কম হয়ে গিয়েছে আর কি। তাই কিছু আলু দিয়ে এখানে আমি কাসকি মাছটা রান্না করে নেব। মশলাটা প্রথমে কষিয়ে নিয়েছি। এখানে যদি একটু টমেটো থাকতো তাহলে খেতে অনেক বেশি মজা লাগতো। আসলে রান্না করতে একটা কোনো কিছু রান্না করার জন্য যে কতটা টাইম লাগে আর খেতে লাগে মাত্র দুই মিনিট সময়। যে কষ্ট করে রান্না করে মহিলারা তারাই জানে যে একটা রেসিপি তৈরি করতে কতটা পরিশ্রম করতে হয়। যাই হোক, মূল্যায়নটা কেউ না করলেও উপর আল্লাহ করলে হবে। এই যে আমার চচ্চড়িটা কমপ্লিট হয়ে গিয়েছে, তবে একটু মানে ঝোল ঝোল ভাবে একটু রসালো টাইপের রাখতে চেয়েছিলাম, কিন্তু আমি তখন অন্য একটা কাজ করতেছিলাম, তাল বড়া বানাবো, তার জন্য তালটা প্রসেসিং করতেছিলাম, এর জন্য আর কি ঝোলটা অনেকটা টেনে গিয়েছে। সন্ধ্যায় আমি ছোলার রেসিপিটা আর নিতে পারিনি, কারণ আমার শরীর মন মানসিকতা কোনোটাই ভালো ছিল না সেদিন, এর জন্য ছোলা কপি আর কলা খেতে দিয়ে দিয়েছিলাম। এখানে আমি তালের বড়াটা তৈরি করব। প্রথমে তালটা ভেঙে তালের থেকে রসটা বের করে নিয়েছি। তারপর এখানে আমি কলা, তাল, নারকেল আর হচ্ছে ময়দা দিয়ে দিয়েছিলাম, আর পোলার চাউল আমি কিছুটা পোলার চাউল আমি গুঁড়া করে নিয়েছিলাম ব্লেন্ডারে। যাই হোক, একটু চাউলের গুঁড়া দেবেন আর ময়দাটা দেওয়ার ট্রাই করবেন, কখনো আটা দিবেন না, আটা দিলে কিন্তু এত ভালো টেস্ট আসবে না। এগুলো দিয়ে মেখে আমি আধা ঘন্টা এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, বিকালেই মেখে রাখছিলাম। সন্ধ্যার পরে বড়াগুলো এক এক করে ভাজি করে নিলাম। বড়া এখানে দুই পাত্রে প্রথম এই বড়াগুলো আমি প্রথমবার ভেজে তুলে নিয়েছিলাম। এখানে দুইটা প্লেটে রাখার কারণ হচ্ছে এই বড়াগুলো আমার একটু লেগে লেগে গিয়েছিল, কারণ ওই দিন আমার অনেক বেশি কষ্ট হয়েছিল। তাল ভাঙা তো অনেক কষ্টের একটা কাজ, এর জন্য আমি আর পারতেছিলাম না। আমি বারে বারে তাল বড়াগুলো চুলায় দিয়ে আমি এসে একটু শুয়ে মানে শুয়ে থাকতেছিলাম, রেস্ট করতেছিলাম। ওই দিন আর সন্ধ্যায় ছেলের পড়াটা হয়নি। যাই হোক, তারপরে যে রাতের খাবারটা, বাসায় মেহমান ছিল, মেহমানকে রাতের খাবারটা দিয়ে দিয়েছিলাম। আর খাবারের সঙ্গে চারটা তাল বড়াও পাশে দিয়েছিলাম। আমি খাবে বুঝতে পারি নাই কিংবা ফেলে দিবে, সেটা যার যার ব্যক্তিগত বিষয়, তারপরেও দিয়েছিলাম যেহেতু তৈরি করা হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই।